আল্লাহর নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। আল্লাহর নবী এরশাদ করেন, উম্মত, এখলাসের সাথে যদি বান্দা তুমি কালিমা শরীফ একবার পাঠ করো, এখলাসের সহিত অন্তর থেকে যদি বান্দা তুমি একবার কালিমা পাঠ করো, আল্লাহর কসম, জান্নাত তোমার জন্য আল্লাহ ওয়াজিব করিয়া দিবেন। কন সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। এখলাসের সহিত কালিমা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করিয়াছেন, ইয়া রাসূলুল্লাহ, এখলাস কি জিনিস? ওমা ইখলাসুহা? হুজুর, এখলাস তো জানি না, এখলাস তো জানি না। নবীজি বলেন, আন তাহজুজাহু আম মাহারিমিল্লাহ, সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকার নাম হলো এখলাস। হারাম কাজ থেকে বেঁচে থেকে যদি আপনি একবার কালিমা পড়তে পারেন, আল্লাহর কসম, আল্লাহর জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। কন সুবহানাল্লাহ। এই জান্নাতে যাইতে চাইলে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে আহমদ শরীফের ভিতরে বর্ণিত আছে। অনেক ভাইয়েরা, শর্মাকান্দা ভাইয়েরা বিদেশে যায়। বিদেশে যাইতে হলে আপনাকে পাসপোর্ট বানাইতে হবে। কয় পাসপোর্ট? পাসপোর্টের গায়ে আপনার জন্য লেখা থাকবে আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মায়ের নাম, আপনার ধর্মের নাম, আপনার জন্ম তারিখ, জন্মস্থান, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, সবগুলো লেখা থাকবে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, বান্দা, তুমি যদি আল্লাহ তাআলার জান্নাতে যাইতে চাও, এমন একটা পাসপোর্টের প্রয়োজন। লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ইল্লা বিজাওয়াজিন। আল্লাহর নবী বলেন, জান্নাতে যাইতে হলে তোমার জন্য একটা পাসপোর্ট লাগবে বান্দা। কয়, বিদেশে পাসপোর্ট করলা তুমি, তারপরেও তুমি বিদেশে যাইতে পারবা না, ভিসা একটা লাগানোর প্রয়োজন। কয়, ভিসাটা হলো জান্নাতে প্রবেশ করার একটা ভিসা আছে। ভিসার নাম কি? কয়, ভিসার নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম, হাযা কিতাবুম মিনাল্লাহি ফুলান ইবনি ফুলানিন। আল্লাহর নবী বলেন, ভিসার গায়ে লেখা থাকবে বিসমিল্লাহির রহমানির রহিম, হাযা কিতাবুম মিনাল্লাহি ফুলান ইবনি ফুলানিন। ভিসার গায়ে লেখা থাকবে উমুকের ছেলে উমুক, উমুক দিন আল্লাহর কোরআনের মজলিসের ভিতরে বসছিল। ওই ব্যক্তির ঠিকানা, নাম, ঠিকানা সব কিছু আপনার লেখা থাকবে। কি লেখা থাকবে? কয়, জান্নাতের ভিসার ভিতরে আপনার জন্য নাম থাকবে, আপনার নাম হবে আব্দুল্লাহ, আপনার পিতার নাম থাকবে আদম আলাইহিস সালাম, আপনার মায়ের নাম থাকবে হাওয়া আলাইহিস সালাম। কয়, আপনার ধর্মের নাম থাকবে ইসলাম। কয়, আপনার ধর্মের নাম থাকবে ইসলাম। কয়, আপনি জান্নাতে যাইতে হলে, কয়, জন্মস্থানটার নাম থাকবে, এটা হলো আলমে আরওয়াহ। এরপরে আপনার নাম থাকবে জান্নাতে যাওয়ার জন্য। কয়, দুনিয়াতে জন্ম তারিখটা আপনার লেখা থাকবে। কয়, বর্তমান ঠিকানা কোথায়? বর্তমান ঠিকানার নাম হলো দুনিয়া। কয়, চিরস্থায়ী ঠিকানার নাম কোথায়? আল্লাহর নবী বলেন, চিরস্থায়ী ঠিকানার নাম হলো আল্লাহর জান্নাত। কন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ডাক দিয়ে আপনাকে বলবে, শর্মাকান্দা মাহফিলে, কোরআনের মজলিসে, জান্নাতি মজলিসে কোন বান্দারা আসিয়াছিল, তাদের নাম লিস্টি করো। আল্লাহ তাআলা ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলবে, ইয়া মালাইকাতি, ও রহমতের ফেরেশতারা, উদখুলুল জান্নাতাল আলিয়া, বেহেশতে প্রবেশ করাইয়া দেন। সাধারণ কোনো বেহেশত নয়, একটা বেহেশত হবে, একতলা হবে, আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত, জমিন থেকে নিয়ে আকাশ পর্যন্ত, এরম 100 তলা বিল্ডিং। একটা ইট বানানো হবে স্বর্ণের দ্বারায়, আর একটা ইট হবে রূপার। ওইটাকে জোড়া দেওয়া হবে দুনিয়ার কোনো ইট, সিমেন্ট, বালুর দ্বারা নয়, বরং ওইটাকে জোড়া দেওয়া হবে খালেস মেশক আম্বরের দ্বারায়। জোড়া দেয়া আল্লাহ তাআলা আপনার জন্য এমন একটা উঁচু জান্নাতের ভিতরে আল্লাহ আপনাকে প্রবেশ করে দিবেন। কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, উদখুলুল জান্নাতাল আলিয়া, ও রহমতের ফেরেশতারা, বান্দাদের নাম লিস্টি করো। কোথায় আছে শর্মাকান্দাবাসী? সারা বিশ্বের মুমিন মুসলমানরা নেকের কাম করিয়াছে, ওয়াজের প্যান্ডেলের ভিতরে কোনোদিন বাধা দিতে যায় নাই, আল্লাহ, আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণ কোনোদিন করে নাই। এই বান্দাগুলোর নাম লিস্টি করো। দ্বীনের কাজের ভিতরে বাধা সৃষ্টি করে নাই, আল্লাহর ধর্মের কাজের ভিতরে কোনো বাধা সৃষ্টি করে নাই। নেকের আমল নিজে করিয়াছে, উম্মতকে দিলের ব্যথা নিয়ে, দরদ নিয়ে ডাকিয়াছে, দাওয়াত দিয়েছে আল্লাহর দিকে, আল্লাহর দিকে। দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ তাআলা বলবেন, কুতুফুহা দানিয়া, ও রহমতের ফেরেশতা, যেই জান্নাতের ভিতরে ফল ফলাদিগুলো সবগুলো ঝুঁকে আছে, এমন জান্নাতে আমার বান্দাগুলোকে প্রবেশ করিয়ে দাও। কন সুবহানাল্লাহ। এমন একটা জান্নাত। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, কুলু ওয়াশরাবু হানিয়ান, সেই জান্নাত থেকে খাও পান করো আনন্দ চিত্তে, ফুর্তিভাবে, আনন্দভাবে, উল্লাসের সাথে তুমি আল্লাহর জান্নাত থেকে ভক্ষণ করো, নিয়ামতগুলো ভক্ষণ করো বান্দা। লাহমি তৈরিম মিম্মা ইয়াশতাহুন, ওয়ালা মামনুআ, নিষিদ্ধ হবে না। দুনিয়াতে অনেক ফল দেখেন, অনেক গাছের ভিতরে ধরিয়া থাকে, অনেক বান্দাই আপনাকে নিষেধ করে আনার জন্য, আনিও না, আনিও না, বান্দার হক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে কোনো নিষিদ্ধ হবে না। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসিমা। ওই জায়গার ভিতরে কোনো গালিগুলুজ নাই, কোনো ঠাট্টা বিদ্রূপ নাই, কোনো অহংকারী নাই, তিরস্কারী নাই, কোনো মিথ্যা নাই। ওই জায়গার ভিতরে থাকবে ইল্লা কিলান সালামান সালামা, শুধু থাকবে শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। বান্দা, দুনিয়াতে টুপি মাথায় দিয়েছিলা, পাগড়ি মাথায় দিয়েছিলা, পাঞ্জাবি গাও দিয়েছিলা, সুন্নত তরিকায় জীবনটা কাটিয়েছিলা, আজান শুনতে শুনতে তুমি দৌড়িয়া মসজিদে চলিয়া গিয়েছিলা। বান্দা, আমার প্রতি আশেক হয়ে আমার হুকুমগুলো দুনিয়াতে কষ্ট করে মেহনত করে তুমি মানিয়াছিলা। বান্দা, আজ আল্লাহর জান্নাতের ভিতরে শান্তিতে উল্লাসে তুমি বসবাস করতে থাকো। কন সুবহানাল্লাহ।